বন্ধুরা, তোমাদের সবাইকে মনসাস ব্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো, আবার মন্দ দুটোই মিশিয়ে আর কি আছি কোনো রকম। তো আজকে আমরা আবারও একদম দুপুরে কড়া রোদে চলে এসেছি মাঠে। দেখতে পাচ্ছ মাঠে ভীষণ রোদ, মা নেই বাড়িতে। আর ছাগলগুলো সারাদিন কিচ্ছু খায়নি, সকালবেলা নিয়ে আসা হয়নি মাঠে, কারণ বাড়িতে খুব একটা প্রবলেম চলছে। প্রবলেমটা হলো আমার মামার বাড়িতে গেছে মা, মামার শরীরটা ভীষণ খারাপ। তো দুটোই কিডনি ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ডাক্তার বলে দিয়েছে যে বাঁচবে না, কখন কি হবে বলা মুশকিল। কিন্তু আজকে ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো আজকে মা খবরটা শোনা মাত্রই মা ছুটে চলে গেছে সকাল নয়টার দিকে। আর আমি আর মানহা বাড়িতে আছি একা, ওর নানুও চলে গেছিলো পরে, মানে বাড়িতে ছিল না যখন খবরটা শুনি বাবা বাবা তখন পড়ে গেছে। তারপর এখন সন্ধ্যাবেলা হয়তো মাকে নিয়ে আসবে একটুখানি দূরে, বেশি দূরে না, আমার মামা বাড়ির কাছেই। তো সন্ধ্যাবেলায় নিয়ে আসবে। আর আমরা না, আমি ছাগলের দিকে তাকাতেই পারছিলাম না, এত অসহায় লাগছিল, কি বলবো তোমাদেরকে। খাবার দাবার নেই, একদম মুখগুলো এত ছোট করে দিয়েছে, কি বলবো, ভীষণই কষ্ট হলো। তো ভাবলাম না দেরি করবো না, মানা সোনা ঘুম থেকে ওঠার পরেই চারটে ভাত মুখে দিয়েই দৌড়ে চলে আসলাম মাঠে এই রোদের মধ্যে। কি করবো বলো, দৈনন্দিন কাজ করতেই হবে। তো আমি এখন যাচ্ছি বাড়িতে, কারণ মানা সোনা বেটা এদিকে দেখো, মানা সোনা না পেনে পেশাব করে দিয়েছে, বলতে পারেনি। আমি ছাগল বাঁধছিলাম আর ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে পেশাব করাইনি, যার জন্য সে হিস করে দিয়েছে, মানে পেশাব করে দিয়েছে। তো ওর ওর জন্য এখন যাচ্ছি। এই যে প্যান্টটা হাতে নিয়ে এখন একটার জন্য প্যান্ট নিয়ে আসবো। আর এই যে হাতে টর্চ আছে আমার, খাচ্ছে না বলে রেখে আসবো, এটাই পরে খাওয়াতে পারবো, কারণ অভাব বুঝতেই পারছো আমাদের। তো ভীষণ রোদ, আবার মেঘলা আকাশ, দেখো মেঘের অবস্থা। মানে শোনা একটু টাটা করে দাও তো বেটা, একটা ফ্লাইং হামি দিয়ে দাও শোনা। ও তো সবাই আমার মানা শোনার জন্য দোয়া করো। আর মা জানি না সন্ধে হয়ে যাবে হয়তো, আজকে ছাগল গরু আমাদেরকেই দেখতে হবে, তো সময়ও নেই, কি বলবো তোমাদের, হাঁপিয়ে গেলাম। তো এটাই বলবো যে মামা সুস্থ হয়ে যাক, সবাই দোয়া করো আমার মামার জন্য। আর সবারই সুস্থতা দরকার, তাই না? তোমরা সবসময় সুস্থ থাকো, এটাই দোয়া করি। আমাদের জন্য তোমরা দোয়া করো। আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.